আমার বিয়ের পঁয়তাল্লিশ দিন পর স্বামী প্রবাসে চলে যায়, মাত্র তিনবার ছুটিতে আসে। আমার স্বামী তেরো বছর প্রবাস জীবন কাটিয়ে নতুন স্বপ্ন নিয়ে দেশে ফেরার সিদ্ধান্ত নেয়। গত মাসে আমাদের প্রথম সন্তানের বয়স তিন বছর পূর্ণ হলো, কিন্তু এখনও সে ছেলেটাকে স্পর্শ করতে পারেনি, আদর করতে পারেনি। তার মনটা ব্যাকুল হয়ে থাকে ছেলেটাকে একটু কোলে নেওয়ার জন্য। অনেক স্বপ্ন নিয়ে এবার দেশে ফিরেছে আমার স্বামী, আর প্রবাসে ফিরে যাবে না, দেশে কিছু একটা করবে। তিন বোনের এক ভাই সে। জীবনে শতটা বছর তো কাটিয়ে দিল প্রবাসে, এবার সবার সাথে হাসি খুশি একটা জীবন কাটাবে, বাড়ির সবাই খুশি। আমি ছাড়া আর কেউ জানে না যে সে একবার এবার দেশে চলে এসেছে। কয়েকটা দিন ভালোই কাটলো। সপ্তাহখানেক পর পরিবারের সবাইকে নিয়ে বসলো, জানালো সে একবারে দেশে চলে এসেছে, দেশে ছোটখাটো কিছু একটা করবে, আর বিদেশে যাবে না। কথাটা শুনে মুখ ফুটে কেউ কিছু বলল না। শাশুড়ি শুধু বলল, বিষয়টা আমাকে জানিয়ে আসা উচিত ছিল তোর। বড় ননদ বলল, তোমার জীবনের বড় ভুল একটা সিদ্ধান্ত নিয়ে এসেছো তুমি। আমার স্বামী কিছুই বলল না। সপ্তাহখানেক পর বাসার কাজের মেয়ের ভুল ধরে, দোষ খুঁজে তাকে বিদায় করা হলো। আমি আছি, ছেলে আছে, কাজের মানুষের এখন আর দরকার কি, কাজ সবাই মিলে করবে। আমার স্বামী ছিল মায়ের প্রতি অন্ধভক্ত। ছোটবেলা থেকে সে ঘর সংসারের সব কাজ শিখে গিয়েছিল, তাই সে আমাকে ঘরের অনেক কাজে সাহায্য করত। আমার স্বর্ণগয়না বিক্রি করে এবং কিছু টাকা ঋণ নিয়ে সে একটা ব্যবসায় নামলো, কিন্তু ভাগ্য খারাপ, কয়েক মাসের মধ্যে ব্যবসা লোকসান খেয়ে আমার স্বামী নিঃস্ব হয়ে গেল। আমি একটি বেসরকারি স্কুলের শিক্ষক ছিলাম। আমি আমার উপার্জনের পুরোটাই সংসারে খরচ করতাম। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে ধার দেনা করে টেনে টুনে সংসার চালাতাম। ভাড়া ঘরের ভাড়া, শ্বশুর শাশুড়ির ওষুধ খরচ, সংসার খরচ সবটাই আমি ম্যানেজ করতাম। কাজে বের হওয়ার আগে ঘরে সব কাজ করে বের হতাম, যেন শাশুড়ির কষ্ট না হয়। আমার শাশুড়ি ছিলেন উচ্চবিলাসী। এখন আর বিদেশ থেকে টাকা আসে না, নিজের মনের মতো করে এখন আর চলতে পারে না। আমি নিজের মতো করে সংসার চালাই, এগুলো কারোই সহ্য হয় না। ননদ শাশুড়ি মনে হিংসার বাসা বাঁধে। শাশুড়ি মনে হতে লাগলো তার রাজত্ব শেষ, আমি এখন এই সংসারের মালিক হয়ে যাচ্ছি। অথচ তিনি একটা বারের জন্য এটা চিন্তা করে না যে আমি সকালের নাস্তা বানানো, দুপুরের রান্না, কাটাকুটি, ঘর পরিষ্কার, বাচ্চা সামলানো সব একা করে তারপর আবার জবে যাই। সেখানেও তো আমার একটা পরিশ্রম আছে, এই পরিশ্রমের বিনিময়ে আমি বেতন পাই। আমিও তো একজন মানুষ, আমার উপার্জনের পুরোটাই সংসারে দিচ্ছি। শাশুড়ি কষ্ট না হওয়ার জন্য সব কাজ একা করে ফেলছি। শাশুড়ি মন পাওয়ার জন্য প্রতিদিন বাসা আসার সময় এটা সেটা নিয়ে আসি তার জন্য, কিন্তু এগুলোতে মন ভরে না তার। সে প্রতিদিন নতুন করে আমার দোষ খোঁজে, যা করি তাতেই আমার দোষ। সারাদিন চিৎকার, চেঁচামেচি, মিথ্যা অপবাদ, যা ইচ্ছা তাই বলা শুরু করে। দিনের পর দিন চলতে থাকে একই রকম আচরণ। আমি শাশুড়িকে কত করে শান্তভাবে বোঝাই এগুলো না করতে। এখন আমাদের খারাপ সময় যাচ্ছে, একদিন ভালো সময় আসবে, এখন সবাইকে ধৈর্য ধরতে হবে। কিন্তু কে শোনে কার কথা। শাশুড়ির মনে হিংসা ঢুকে যায়। সে আমার গুণ দেখে না, শুধু দোষ খোঁজে। আমার স্বামী মায়ের এমন রূপ দেখে কষ্ট পায়। আমার হয়ে কিছু বলতে গেলে আরো বেশি অশান্তি করে, অভিশাপ দেয়। আমার স্বামী এখন বেকার, দোষী তার বউ। আমার কারণে সে দেশে চলে এসেছে, বিয়ের আগে তো দেশে আসেনি, এখন ভোর পাল্লায় পড়ে দেশে চলে এসেছে, তাই তার পরিণতি এখন এমন। ব্যবসা দেওয়ার সময় কেউ একটু সাহায্য করেনি, না মা না বোনেরা, কিন্তু কথা শোনার বেলায় সবাই যে যার মতো করে কথা শুনিয়ে যাচ্ছে। কেন সে দেশে আসলো, এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল, অপরাধ।
আমার স্বামী এখন বেকার, তাই কাউকেই কিছু বলতে পারে না। বোন মা যে যেমন পারে তেমন করে কথা শোনায় আমার স্বামী এবং আমাকে। একদিন আমার শাশুড়ি আমার মা বাবাকে গালাগালি শুরু করে। তখন আমি আর সহ্য করতে পারি না, প্রতিবাদ করি। আর তখনই শাশুড়ি তার ছেলেকে আর আমাকে ঘর থেকে বের করে দেয়, অথচ বাসা ভাড়া আমিই দিতাম। আমার স্বামী আমাকে নিয়ে কোথায় যাবে ভেবে পায় না। শেষে আমাকে আমার বাপের বাড়ি রেখে আসে, বলে কিছুদিন এখানে থাকো, পরে একটা ব্যবস্থা করে আলাদা বাসা নিব। আমি ফিরে যাচ্ছি, কারণ আমার বাবা মার আর কোনো ছেলে নেই। আমি না থাকলে ওদের কে দেখবে? আমি কিছুই বলি না, চুপ করে থাকি। আমি জানি আমার মতো মানুষ হতে পারে না। সে তার পরিবারের প্রতি কতটা দায়িত্বশীল সে জানে, তাই সে চুপ করে থাকে। আমার স্বামী ফিরে যায় তার বাসায়। আমি এখন আমার বাপের বাড়ি। আমার স্বামী দায়িত্বর ভারে পড়ে আছে তার নিজের বাড়িতে। হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে একটা ভালো চাকরি। এই যুগে পরিচিতি না থাকলে চাকরি হয় না। বড় বড় ডিগ্রি নিয়েও কত শত বেকার হয়ে আছে। আর সে তো খুব বেশি লেখাপড়া করেনি, বিদেশ করে এসে এখন ছোট একটা কাজও করতে পারছে না, আর মনের মতো চাকরিও পাচ্ছে না। তার রাত কাটে নির্ঘুম। আমার স্বামীর জীবনে এখন শুধু বড় বড় ঢেউ আসে নিঃশব্দে। ছেলে মানুষ কাঁদতে পারে না। শাশুড়ি শুয়ে আছে পাশের রুমে, আমি আছি আমার বাপের বাড়িতে, আর সে শুয়ে আছে তার সঙ্গীহীন বিছানায়। আমার স্বামী হিসেবের খাতাটা মেলাতে পারে না। শতটা বছর সে কি করলো, তার জীবনটা এমন হয়ে গেল কেন? সে এখন কি করবে? বউ বাচ্চা ছাড়া কেউ কি শান্তিতে একটু ঘুমাতে পারে? ক্লান্তিতে তার চোখ নিভে আসে, কিন্তু সুখ আসে না।